বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার সন্ধ্যায় সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের নুকালী গ্রামে মমিনুজ্জামান মেম্বারের সভাপতিত্বে দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুরের উন্নয়নের রূপকার প্রয়াত সংসদ সদস্য কামরুদ্দিন ইয়াহিয়া খান মজলিস সরোয়ারের ছোট ভাই বাংলাদেশ বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন ওয়াসেক খান মজলিস। এ সময় আরও উপস্থিত ছিলেন অপর ছোট ভাই আনোয়ার সাদাত খান মজলিস রিয়াজ, জিয়া মঞ্চের আহ্বায়ক হারুনা রশিদ কাজল, বিএনপি নেতা রফিকুল হায়দার পিটার, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রমজান শেখ, আবু বকর সিদ্দিক, মোহাম্মদ ইসলাম, শিহাব খান, রুবেল হোসেন, আলিম শেখ, নবী নেওয়াজ লিটন, নজরুল ইসলাম, শিপলু শেখ, সালাম শেখ ও জিয়া মঞ্চের নেতাকর্মী সহ শত শত গ্রামবাসী। এর আগে বিকালে ওয়াসেক খান মজলিস একটি প্রীতি ফুটবল ম্যাচে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থেকে তারেক রহমানের রাষ্ট্র পরিচালনায় একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন ও ফুটবল ম্যাচের সেরা খেলোয়াড়কে পাঁচ হাজার টাকা পুরস্কৃত করেন। পরে বাঘাবাড়ি নদীবন্দর ও আশপাশ এলাকায় বিএনপির পক্ষে গণসংযোগ করেন। এরপর নুকালিতে আয়োজিত বিএনপি নেতা মনিরুজ্জামান দীপুর প্রয়াত সহধর্মিণী স্মরণসভায় সঙ্গীয় নেতাকর্মী সহযোগ দেন। দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রয়াত সংসদ সদস্য কামরুদ্দিন ইয়াহিয়া খান মজলিস সরোয়ারের ছোট ভাই বাংলাদেশ বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন ওয়াসেক খান মজলিস বলেন,
আমার বড় ভাই কামরুদ্দিন ইয়াহিয়া খান মজলিস, ওনার পরিচয় দেওয়ার তো কোনো দরকার নেই, আপনারা জানেন, ওনারই ছোট ভাই আমি। মাহাদিবিল্লাহ খান মজলিসের আমি তৃতীয় পুত্র। তো তৃতীয় পুত্র আমার ইমিডিয়েট বড় ভাই আরেকজন, সেও বিমান বাহিনীর হেলিকপ্টার পাইলট ছিলেন এবং আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া পার্সোনাল পাইলট ছিলেন হেলিকপ্টারে। এখানেও বহুবার আসছেন উনিকে ফ্লাই করে। আর আমি ছিলাম ফাইটার পাইলট, যুদ্ধ বিমান চালাতাম এবং দেশের জন্য তিরিশ বছর আমি দেশ সেবা করেছি। এবং দেশ সেবার প্রধান ব্রত ছিল আমাকে আত্মত্যাগ করে সাইন করে তারপরে জয়েন করতে হয়েছিল। সো আত্মত্যাগ দিয়েই কিন্তু আমরা দেশ সেবা করেছি। এবং আমি কিন্তু আপনার ওই মিয়ানমারের কনফ্লিক্টে এই ফাইটার প্লেন মিসাইল নিয়ে কিন্তু টেক অফ করেছিলাম আমি যুদ্ধের ইয়েতে। তো যাই হোক, ওই ওই সময়টা অতিক্রান্ত হয়ে গেছে। এখন আমি রিটায়ার করে চলে আসছি এবং আমি বিমান বাহিনীতে থাকাতেও আমি নিজেও নিপীড়িত ছিলাম, এগুলো বহুবার বলা হয়েছে। তো আমার যেটা আকাঙ্ক্ষা যে কামরুদ্দিন ইয়াহিয়া খান মজলিস দুই হাজার দুই হাজার বিশ সাল পর্যন্ত উনি মাঠে সরব ছিলেন। উনি আমাদের ফ্যামিলি থেকে কারো আসা উচিত, কারণ আমাদের পুরো ফ্যামিলিটাই হলো রাজনৈতিক ফ্যামিলি। যদি আপনারা খেয়াল করেন, উনিশশো সাতচল্লিশ সাল থেকে আমার ফ্যামিলি কিন্তু এই রাজনীতির সাথে জড়িত। আমার বড় চাচা ওই সময় তৎকালীন পাকিস্তান আমলে উনি মিনিস্টার ছিলেন, এমএলএ, এমপি হয়ে মিনিস্টার এই শাহজাদপুর সাত আসনে।
ওনার উন্নয়ন সম্বন্ধে আপনারা জানেন, উনি ওই যে কথাটা আমার ছোট ভাই বলে গেছেন, আমরা কিন্তু আমাদের নিজেদের উন্নয়নের কথা কখনো চিন্তা করিনি, সবসময় দেশের জন্য আমরা চিন্তা করেছি। আমার বড় চাচা উনি এই গার্লস স্কুল, সরকারি কলেজ, ফায়ার ব্রিগেড, তারপরে আপনার ইয়ের যে স্টেশন, উল্লাপাড়া স্টেশন এক্সটেনশন, এগুলি উনি করে গেছেন। তো এগুলি তো ওনার নিজের সাথে করেননি, তাই না? এরপরে এরপরে আসছেন হলো আমার কামরুদ্দিন খান মজলিস, উনি কি কি করে গেছেন আপনারা সবাই জানেন। এই শাহজাদপুরে যদি আপনারা লেফট এন্ড রাইট তাকান, বা ডান বাঁয়ে তাকান, সব উন্নয়ন কিন্তু আমাদের পরিবার দিয়েই হয়েছে। এবং তারপরে আরো চমকপ্রদ হলো আমার ফাদার, আমার বাবা ছিলেন মাহাদিবিল্লাহ খান মজলিস, উনি ছিলেন এক্স ফিজিক্যাল ডাইরেক্টর এবং মাদ্রাসা বোর্ডেও ছিলেন। ওই সুবাদে উনি এখানে বা এসব করে গেছেন এবং ছয়টা স্কুল করে গেছেন, প্রাইমারি স্কুল। এটা কি ওনার নিজের জন্য, আমাদের জন্য? তা তো না, আপনাদের জন্যই করেছেন। এই আশা আকাঙ্ক্ষা, এই উন্নয়ন, এইসব দেখে আমি নিজেই পুলকিত হলাম। আমি চিন্তা করলাম, আমি তো তিরিশ বছর বিমান বাহিনী থেকে দেশ সেবা করেছি। দেশ সেবা করার পরে এখন যদি রিটায়ারমেন্ট করার পরে আমি চিন্তা করলাম যে আমার বাবা, চাচা, ভাই ওনারা যদি করতে পারেন, আমি কেন করতে পারবো না?
মোহর ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
হুম।
মোহর ভাইয়ের দুই নয়ন, শাহজাদপুরের উন্নয়ন, শাহজাদপুরের উন্নয়ন। মোহর ভাইয়ের।
ব্যক্তিগত জমি জমা ছিল, কিছু সরকারি অনুদান, বিএনপির আমলে আমরা অনেক অনুদান পেয়েছি এবং সর্বাধিক অনুদান পেয়ে আমার ভাই আমাদের ফ্যামিলির অনেক বড় বড় সচিব মন্ত্রণালয়ের অনেক সচিব ছিলেন, তাদের অনেক সহযোগিতায় আমরা বিভিন্ন কাজ করতে পেরেছি। একশো সাতষট্টিটা প্রতিষ্ঠান খান মজলিস পরিবারের হাত থেকে প্রতিষ্ঠিত হয়েছে। আমার ওয়াসেক খান মজলিসের আব্বা, তার নাম মাহাদিবুল্লাহ খান মজলিস, ফিজিক্যাল এডুকেশন ডাইরেক্টর, ওনার হাত দিয়ে সতেরোটি মাদ্রাসা স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। এবং এই এলাকার অনেকেই আছেন, পোতাজিয়া হসপিটালকে অনেকে চেনেন। এই পোতাজিয়া হসপিটাল শাহজাদপুরে হওয়ার কথা ছিল, সেই আমলে এই ফ্যাসিবাদ সরকারের সেই বাধা তখন থেকে উনিশশো বাষট্টি সাল থেকে সেই বাধা অতিক্রম করে আমার বাপ চাচা, আমাদের পরিবার চিন্তা করছে হসপিটাল দরকার, শিক্ষা প্রতিষ্ঠান দরকার, মৌলিক অধিকারের জন্য তারা উনিশশো সাতচল্লিশ সাল থেকে কাজ করে গেছেন। সেই কাজের দৃশ্যমান এখন আমরা দেখতেছি। আজ মিল্কভিটার যে অবস্থা, আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন একশো কোটি টাকা প্রফিট ছিল। আসলে ওই মিল্কভিটাটাও লুটের একটা খনি ছিল, যেমনটা দৃশ্যমান ওয়েস্ট মাউন্ট না বার্স মাউন্ট বলে, এটা পার্টস পাতি নাকি চুরি হচ্ছে। তো এগুলা আমরা আমাদের সম্পদ, আমাদের মানে রাষ্ট্রীয় সম্পদ আমরা রক্ষা করতে পারতেছি না। অথচ ব্রিটিশ তাদের রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার জন্য একটা যদি চুরি হয় তার জন্য তার মানে পঁচিশ বছর কারাদণ্ড হয়ে যায় আর কি। আমাদের দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এগুলো চোখে দেখে না, এগুলাকে গ্রেপ্তার করে না। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আমার ওয়াসেক ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের মান সম্মান ইজ্জত যেন আমাদের ভাইয়ের দ্বারা যেন রক্ষা হয়, শাহজাদপুরের স্বার্থ যেন রক্ষা হয়, শাহজাদপুর গণমানুষের নেতা হিসেবে যেন পরিচিত হয়।
তো আমরা বিশ্বাস করি শাহজাদপুরের মাটিতে কামরুদ্দিন এহিয়া খান মজলিস আমৃত্যু সততার রাজনীতি করে দেখিয়ে দিয়েছেন শাহজাদপুরের উন্নয়ন কিভাবে করতে হয়, এবং উনি আমৃত্যু রাজনীতি করে গেছেন, দুই হাজার বিশ সালে পরলোক গমন করেছেন। ওনার উত্তরাধিকার সূত্রে আমাদের প্রিয় ভাই মহর খান মজলিস দীর্ঘদিন আমাদের সাথে যোগাযোগ রাখতেন, রাজনীতির কি অবস্থা, তোমাদের যেমন সংগঠন কেমন চলছে, সকল তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতেন এবং খোঁজ খবর নিতেন, সকল নেতাকর্মীর দুঃখ দুর্দশা সকল কথাই শুনতেন এবং কিভাবে বিএনপির মধ্যে অবদান রাখা সকল বিএনপির নেতাকর্মীকে একত্রিত করা যায়, আমরা ওনার পরামর্শে সুশৃঙ্খলভাবে শাহজাদপুরের মাটিতে সুন্দর রাজনীতি করার স্বপ্ন দেখি।